আসসালামু আলাইকুম। হাতে ধরে আছে কিন্তু মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড এবং সারা বাংলাদেশে একদম ভাইরাল একটা ডিজাইন, পকেট স্লিভ আবায়া। এই বোরখাটা কিন্তু ইতিমধ্যে আপনারা সুপরিচিত। আর এই বোরখাটা কিন্তু আপনাদের রিকোয়েস্টে পুনরায় কিন্তু অনেকগুলো কালার রিস্টক করছি। এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটার সৌন্দর্য এখানেই, এটা অনেকভাবে আপনারা পরতে পারবেন। ভিতরে একটা ইনার আছে এবং উপরে একটা কোটি দেখতে পাচ্ছেন, কোটিটা ছাড়াও কিন্তু এটা ইউজ করা যাবে এবং পিছনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। ফ্যাব্রিক্সটা কিন্তু original Dubai cherry fabrics, Dubai cherry ফ্যাব্রিক্সটা দিয়ে এটা করা। আর দুবাই চেরি ফ্যাব্রিক্সটা আপনারা নিজেরা জানেন যে কতটা সফট, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর স্টোনের ওয়ার্কটা আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিই, এটাও কিন্তু আমি স্টোনের ওয়ার্কটা দেখিয়ে দিব। আমি কিন্তু স্টোনের উপর স্টোন রেখে জাস্ট এই যে দেখেন কাপড়ের উপর জোরে জোরে পাঞ্চ করে দেখাবো। অনেকে স্টোন নিয়ে প্রশ্ন তোলেন যে ভাইয়া স্টোনের বোরখাগুলো যদি স্টোনটা উঠে যায় তাহলে কিন্তু আমাদের বোরখাগুলো ইউজ করতে পারি না, নষ্ট হয়ে যায়। তবে আপনাদের এটা অবশ্যই কথা ঠিক, স্টোনের বোরখাটা যদি স্টোনেই না থাকে তখন তো আপনারা ইউজ করতে পারবেন না, বোরখাটাই আপনাদের নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলে রাখি স্টোনটা অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে এটা তিন থেকে চার বছরে কিছু হবে না। অবশ্যই আপনারা ওয়াশিং মেশিনে কখনোই এটা আপনারা দিবেন না, এটা অরিজিনাল ডিএমসি পাথরের। সাথে আমি ইনারটা এবং ওড়নাটা দেখাই দিব। আমাদের কিন্তু ওড়নার সাইজটা অনেক বড়। আর পুরো ভিডিওতে কিন্তু আমি প্রাইস রেঞ্জটা বলে দিব, অসংখ্য নতুন ডিজাইন দেখাবো, এই জন্য ভিডিওটা কেউ টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি শোরুমের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, এটা মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড, এটা চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। এই শোরুমে আসলে কিন্তু এরকম অসংখ্য ডিজাইন আপনারা নিতে পারবেন। আর যারা আপনারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের বোরখাগুলো সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো টাকা, সরি ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য। এই চার্জটা দিয়েই কিন্তু আপনারা পকেট স্লিপ, আবায়া এগুলো কালেক্ট করতে পারবেন। আর বোরখার রেঞ্জটা আসবে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা কিন্তু এই বোরখাগুলো রেঞ্জ পড়বে। বোরখা, কোটি এবং ওড়না তিনটা পিসের সেট সহ এগুলোর প্রাইসটা আসবে মাত্র তিন হাজার টাকা। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক এই বোরখাটা, এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশন পার্টিতে আপনারা পরে যাবেন, রাজকীয়, জাস্ট রাজকীয় বোরখা এগুলো অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট ক্যাটাগরির। হাজারটা বোরখার মধ্যে কিন্তু এগুলো আলাদা। এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইউনিক কালার, এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, ভালো লাগবে। অনুষ্ঠান অকেশনে এটা আপনারা দুইভাবে পরতে পারবেন, ভিতরে ইনারটা আপনারা রাফ ইউজ করতে পারবেন, উপরের কোটিটা আলাদাও কিন্তু ইউজ করতে পারবেন। নেক্সট আরও একটা পকেট স্লিপ কিন্তু আমরা নিয়ে আসছি, এই পকেট স্লিপটাও কিন্তু যে কোনো জায়গায় আপনারা পরতে পারবেন সেম প্রাইসের মধ্যে। ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, কোটিটাও আপনারা আলাদা করতে পারবেন। এটার কয়েকটা কালার আছে আমি দেখাচ্ছি। এই যে এটা একটা কালার পেয়ে যাবেন, এটার তিন হাজার টাকার মধ্যে কিন্তু এই আবায়াগুলো দিচ্ছি আমরা, পকেট স্লিপ আবায়া। আর আমাদের অর্ডার প্রসেসিংটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। জাস্ট ফোন দিবেন, মেসেজ দিয়ে স্ক্রিনশটটা দিয়ে যে কালারটা পছন্দ করতেছেন ওই কালারটাই কিন্তু অর্ডার করতে পারবেন। এখন আপনাদেরকে জুম ফ্যাব্রিক্সের মধ্যে স্পেশাল একটা বোরখা দেখাবো। যারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক বোরখা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার কিন্তু রেঞ্জ আছে তিন হাজার পাঁচশো টাকা। পূর্বের রেঞ্জ ছিল তিন হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু এটা আমরা আপনাদেরকে দিচ্ছি তেত্রিশশো টাকার মধ্যে। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, অরিজিনাল দুবাই জুম ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সফট একটা ফ্যাব্রিক্স। একটা অর্ডার করতে পারেন। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু তেত্রিশশো টাকার মধ্যে এই জুম ফ্যাব্রিক্সের বোরখাটা অর্ডার করতে পারবেন। এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন। ওড়নাটাও কিন্তু অনেক বড়, সুন্দর ইউনিক এই বোরখাগুলো যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরবেন, ভালো লাগবে। এটা আপনার মিষ্টি কালারের মধ্যে, এগুলো অনুষ্ঠান পার্টিতে পরবেন। আর স্টোন ওয়ার্কটা কিন্তু আমি বারে বারে দেখাইছি এবং আরও একটা বার দেখাবো। এটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে একটা স্টোনের কিছু হবে না। এই যে দেখেন, জোরে জোরে পাঞ্চ করে দেখাবো। এগুলো শ্যাম্পু ওয়াশ করবেন, একটা স্টোনের কিছু হবে না। এই যে এটা একটা কালার আছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর ইউনিক একটা কালার, সি গ্রিন কালার। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন এরকম অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।